10 লক্ষ টাকা।
অনলি 10 লক্ষ টাকা। আর গাড়িগুলোকে যে কোনো জায়গায় চেক করে নিতে পারবে ভাই?
জি, নাভা 2020-এর মডেল, টু ডোর পাওয়ার, এটা ডাউন পেমেন্ট পড়বে 8 লক্ষ টাকা। গাড়ি মাইলেজটা এখানে 71,100।
71,100। এটা ডাউন পেমেন্ট কেমন লাগবে ভাই?
ডাউন পেমেন্ট 10 লক্ষ টাকা। গাড়ি এটার 2020-এর মডেল হায়েস জিএল, 10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট, 33 লক্ষ 50 গাড়ির দাম।
কত ভাইয়া? সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে এমন কাজ সন্ধান দিব, যারা লোনে, ব্যাংক লোনে নতুন গাড়ি নিতে চান তাদের জন্য চমৎকার একটা সুযোগ। যারা হাইস নিতে চান, হাইসে অ্যাভেলেবেল আছে, সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সুমন ভাই, সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যারা নোয়া নিতে চান, নোয়া আছে এবং 5 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে এক্সিও গাড়ি নিতে পারবেন নতুন গাড়ি, এবং 8 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা এক্স নোয়া নিতে পারবেন। যারা এক্সিও নিতে চান মাত্র 5 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। আর হাইস হচ্ছে 2020-এর মডেলের হাইস, ডাউন পেমেন্ট লাগবে মাত্র 10 লক্ষ টাকা। আর সুমন ভাই আমাদের সাথে আছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আছে আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের শোরুমের লোকেশনটা বলে দেন ভাইয়া।
বনশ্রী এ ব্লক, 11 নম্বর প্লট, মেইন রোড, মেইন রোডের সাথে আমাদের শোরুম।
ওকে, আপনারা তো ব্যাংক লোনে গাড়ি দেন?
জি।
ব্যাংক লোন বা কিস্তির ফ্যাসিলিটিতে গাড়ি দিচ্ছেন সারা বাংলাদেশে?
আমরা সারা বাংলাদেশে।
কত বছরের জন্য ভাইয়া?
5 বছরের জন্য। পূবালী ব্যাংক থেকে আমরা লোন করে দিই আমরা।
আচ্ছা, তো আজকে প্রথম কি দিয়ে শুরু করবেন ভাই?
হায়েস সুপার, সরি, হায়েস জিএল, 2020-এর model, silver colour.
Silver colour.
10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট, গাড়ির মূল্য 33 লক্ষ 50।
33-50। আপনাদের কাছে কি কালার অ্যাভেলেবেল ভাই?
জি, ব্ল্যাক কালার আছে, সাদা আছে, সিলভার আছে।
যোগাযোগ করতে হবে। জিএল এবং সুপার জিএল চাইলে দেওয়া যাবে তো ইনশাআল্লাহ?
সুপার জিএলও, জি, অ্যাভেলেবল।
ওকে, এটার মডেল কত ভাইয়া?
টু ডোর পাওয়ার সহ আছে।
আচ্ছা, এটা মডেল কত ভাইয়া?
এটার 2020-এর মডেল হায়েস জিএল, 10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট, 33 লক্ষ 50 গাড়ির দাম।
টোটাল মাইলেজটা কত ভাইয়া?
এটার মাইলেজ আছে
1 লক্ষ সামথিং টোটাল মাইলেজ।
জি।
আচ্ছা, আর এই পাশে দেখা যাচ্ছে সিলভার কালার, এটা
এটাও টয়োটা হায়েস জিএল, 2020-এর মডেল, এটা 3.5 গ্রেডের গাড়ি, মাইলেজটা এখানে 71,100।
71,100। এটা ডাউন পেমেন্ট কেমন লাগবে?
ডাউন পেমেন্ট 10 লক্ষ টাকা, গাড়ির মূল্য 33 লক্ষ 50। 2020-এর মডেল, টু ডোর পাওয়ার, এটা ডাউন পেমেন্ট পড়বে 8 লক্ষ টাকা, গাড়ির মূল্য 34 লক্ষ টাকা।
34 লক্ষ টাকা। আচ্ছা, নেক্সট আমরা দেখছি
টয়োটা নোহা, 20-এর মডেল, নিউ শেপ, গাড়ির মূল্য 40 লক্ষ টাকা, ডাউন পেমেন্ট 10 লক্ষ টাকা।
এটা মডেল কি 20?
মডেল 20, নিউ শেপ। টয়োটা নোহা, 2022-এর model, new shape, two door power সহ, গাড়ির মূল্য 40 লক্ষ টাকা, ডাউন পেমেন্ট 10 লক্ষ টাকা।
অনলি 10 লক্ষ টাকা। আর গাড়িগুলোকে যে কোনো জায়গায় চেক করে নিতে পারবে ভাই?
জি, নাভানা রহিম আফরোজ থেকে চেক করে নিতে পারবে।
আচ্ছা, এই পাশে দেখা যাচ্ছে একটা এক্সিও, এটা মডেল ইয়ার কত ভাইয়া?
2020-এর model, EX package, silver colour, 3.5 গ্রেডের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি।
এটা ডাউন পেমেন্ট
5 লক্ষ টাকা ডাউন পেমেন্ট, গাড়ির মূল্য 23 লক্ষ 50 হাজার।
23 লক্ষ 50। আর এটা মডেল ইয়ার কত ভাইয়া?
2020-এর মডেল টয়োটা নোহা WXB package, Push start, two door power, down payment 10 লক্ষ টাকা, গাড়ির মূল্য 34 লক্ষ 50।
Two door power, 34-50, আর মাত্র 10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই গাড়িটাও নিতে পারবেন। আর এরপর আমরা দেখেছি এটা হচ্ছে সিলভার কালারের আরেকটা নোহা, যেটা মডেল হচ্ছে 2020,
2020-এর মডেল, তেলের গাড়ি, নন হাইব্রিড, সিলভার কালার, চাবি স্টার্ট, অন ডোর পাওয়ার, গাড়ির মূল্য 34 লক্ষ 50, ডাউন পেমেন্ট 13 লক্ষ টাকা।
13 লক্ষ টাকা ডাউন পেমেন্ট
এখানে 11 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলেও আমরা হ্যাঁ, বাকিটা লোন করা যাবে।
নিতে পারবে। ওকে, এই হচ্ছে আমরা একটু ভিতরটা দেখাতে, এটা কিন্তু মাইলেজ হচ্ছে 48,000 প্লাস সামথিং, ঠিক আছে। আর ফিজিক্যালি এসে এই গাড়িগুলো দেখতে পারেন এবং বিস্তারিত জানার জন্য স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
জি, লোকেশন বনশ্রী এ ব্লক, 11 নম্বর প্লট, মেন রোডের সাথে আমাদের শোরুম।
আর লোকেশন আরেকবার বলবেন ভাইয়া। আর স্ক্রিনের নাম্বার গুগল ম্যাপসে পাবে ভাইয়া।
জি, গুগলে সার্চ করলে আমাদের রিলায়েবল অটোমোটিভটা পেয়ে যাবেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখছেন। আর ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন। আর বিস্তারিত জানার জন্য আমি বলবো যে ফিজিক্যালি এসে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে এরপর গাড়িগুলো নিতে পারবেন।